প্রজ্বলিত হতে একতাবদ্ধতা, অগ্নি বিপর্যয় মুক্ত ভারত, এই ভাবনাকে সামনে রেখে গোটা দেশের সঙ্গে ঊনকোটি জেলাতেও চলছে অগ্নি নির্বাপক সপ্তাহ উদযাপন। এই উপলক্ষে জনসচেতনতা বৃদ্ধির বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে অগ্নি ও জরুরি পরিষেবা দপ্তর। আকস্মিক আগুন লাগলে মানুষের কী করণীয় এবং অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা এড়াতে সাবধানতা ও সচেতনতা সংক্রান্ত বিষয়ে হাতে কলমে মহড়া প্রদর্শিত হয়। আজ পাইতুর বাজারস্থিত নতুন মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে এই মহড়ায় অগ্নিকাণ্ড প্রতিরোধে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন অগ্নি ও জরুরি পরিষেবা দপ্তরের আধিকারিক বিজন গোস্বামী।
কিভাবে একজনকে একজন রেস্কিউ করে নিয়ে যাবে। সেটা আমরা, হ্যাঁ, হসপিটাল নিয়ে দেওয়া অবধি এইভাবে।
চোদ্দো এপ্রিল থেকে কুড়ি এপ্রিল অবধি আমরা ফায়ার সার্ভিস ডে হিসাবে, ফায়ার সার্ভিস উইক হিসেবে আমরা এটাকে আমরা সারা বারো ভারতবর্ষে আমরা, হ্যাঁ, বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প, মক ড্রিল, মানে উদ্দেশ্য হচ্ছে মানুষের মধ্যে সচেতনতা আনার জন্য, যাতে আমরা, হ্যাঁ, আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারি। এবং আমরা এই কৈলাসহর ফায়ার স্টেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন মক ড্রিল করেছি, মক ড্রিল অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি।